বামুটিয়ায় আনারস বাগানে দুষ্কৃতীর হানা। জানা যায়, বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত ছোট আমতলী এলাকায় দুষ্কৃতীদের হামলায় একটি আনারস বাগানে ব্যাপক ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। স্থানীয় যুবক জয়ন্ত ভট্টাচার্য এবং সুমন মহালনবিশ যৌথ উদ্যোগে আনারস চাষ করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু রাতের অন্ধকারে কে বা কারা বাগানে হানা দিয়ে প্রায় 1000টি আনারস গাছ ভেঙে নিয়ে যায় এবং কয়েকশো গাছ ধ্বংস করে দেয়। এতে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। ঘটনাটি চুরি নাকি শত্রুতামূলক তা এখনো স্পষ্ট নয়। গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং চাষিরা আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন।
এই আমার এই প্লটটাতে আমি যৌথভাবে আনারসের বাগান করছিলাম। তো এটার মধ্যে 1000 উপরে আনারসের চারা আছিল। তো সব চারা কে জানি তুইলা লেগে গেছে আর কি, তুইলা নিচে প্লাস ভাঙ্গা প্রচুর চারা ক্ষতি করে লেগে গেছে।
আপনারা কবে জানতে পারছেন এই বিষয়টা?
আজকে সকালে আমি লাস্ট 2 দিন ধরে বাড়িতে আসছিলাম না, তো আমি খেলার কারণে নেপকুমারে আসছিলাম। তো আজকে সকালে যখন আমি লাউ পাড়তে আইছি, ক্ষেতের মধ্যে লাউ আছে আমার, তো লাউ বেচার নিতে গিয়ে এসে দেখি পুরা বাগান এরকম খালি।
এখন যে কিছু চারা আছে এটা নিয়ে কি এই প্লটটা সার্ভাইভ করা সম্ভব?
না, যে চারা আছে চারা ভেঙ্গে লাইছে বেশিরভাগ আর কি, তাহলে এডি আর টিকতো না মনে হয় যেভাবে ভাঙছে।